সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু ফ্রিজিয়ান খামার উপযোগী এবং মাংসের উপযোগী ষাঁড় গরুর দাম দর জানাবো। এগুলা বিক্রি হয়ে গেছে, এই সবগুলা সার বিক্রি হয়ে গেছে, এগুলা বিভিন্ন জায়গায় চলে যাবে। দেখাই, কুষ্টিয়া, ঢাকার ব্যাপারীরা এগুলো ক্রয় করছে। অনেকগুলা ষাঁড় গরুগুলো এনেছে। এখান থেকে কিছু ষাঁড় গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করবে। যে ভাইয়ের কাছে চমৎকার একটা ষাঁড় দেখতেছি, গরুটার দাম দর হচ্ছে যে ফ্রিজিয়ান, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে, একটু জানানোর চেষ্টা করব। আহ ফ্রিজিয়ান ষাঁড়। আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত হয়েছে এটা? দুই দাঁত। কত দাম চাচ্ছেন গরুটা?
একশো নব্বই।
একশো নব্বই। দর্শক, দুই দাঁত, এগুলো আরো বড় হবে দর্শক, মাংস ধরবে গায়ে। আজকে বাজারে কিরকম দাম দেয়?
দাম দিচ্ছে ষাট, আটান্ন, পঁচপান্ন।
আটান্ন ষাট। দর্শক, এই যে আটান্ন ষাট দাম হয়েছে এক লক্ষ। তবে বর্তমানে একটু দাম বেশি দর্শক, এগুলা দেড়শোর নিচেও বিক্রি হয়েছে গত কয়েক হাট আগে, কিন্তু এখন গরুর দামটা একটু বেশি। আসসালামু আলাইকুম চাচা, এটা দাঁত হয়েছে? দাঁত হয়নি এখনো। চমৎকার একটা ষাঁড় গরু, কত দাম চাচ্ছেন? আশি হাজার। আজকে কত বলে বাজারে? ষাট পঁয়ষট্টি। এখন এখন কয় মণ লোড আছে? এখন কয় মণ লোড আছে আনুমানিক? সাড়ে পাঁচ মণ। দর্শক, এক লক্ষ ষাট পঁয়ষট্টি দাম হয়েছে, সাড়ে পাঁচ মণ লোড আছে এখনো, এখনো দাঁত হয়নি। এক লক্ষ ষাট হাজার ফ্রিজিয়ান, এখনো দাঁত হয়নি। দর্শক, এই যে এই পাশেও আছে মোটামুটি ফ্রিজিয়ান। এই যে আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে? এটা দুই দাঁত। কয় মণ আইডিয়া করতেছেন? সাড়ে পাঁচ মণ। দর্শক, দেশির সাথে সাহেলের কোচ আছে। কত বলে আজকে বাজারে? ষাট হাজার। দর্শক, এক লক্ষ ষাট হাজার। এটা দাম দিছে বাজারে? বাজারে দাম দিছে এক লাখ ষাট হাজার। এই যে গরুটা।
এক লক্ষ ষাট হাজার। এদের এগুলা সবগুলাই বিক্রি হয়ে গেছে, এগুলা বিক্রি হয়ে গেছে। এদের এটার একটু দামটা জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান ভাইয়ের কাছ থেকে মাংস ধরে গেছে গরুটার, একেবারে ফুল বডি মাংস ধরে গেছে। আসসালামু আলাইকুম ভাইজান, কয় মণ আইডিয়া করতেছেন?
মামা সাড়ে আট মণ,
সাড়ে আট মণ। দর্শক দেখেন গরুটা মাংস ফুল হয়ে গেছে। দাঁত কয়টা? দুই দাঁত। দর্শক দুই দাঁতের গরু। কত দাম চাচ্ছেন?
দুইশো তিরিশ,
দুইশো তিরিশ। আজকে বাজারে কিরকম দাম দেয়?
দুইশো একশো নব্বই পর্যন্ত দাম বলে।
নব্বই। এখন কত করে মন যাচ্ছে?
এই সাতাশ হাজার আঠাশ হাজার।
সাতাশ আঠাশ। দর্শক সাতাশ আঠাশ যাচ্ছে মন। এই যে গরুটা মাংস ভরাট হয়ে গেছে, সাতাশ আঠাশ হাজার। এ ভাইজান এটা কিনলেন? কত হলো? কত হলো? একশো ছত্রিশ। দর্শক এই যে হয়ে গেল এটা এক লক্ষ ছত্রিশ হাজারে ডাকুমারা হাট থেকে এক লক্ষ ছত্রিশ হাজারে। এই যে গরুটা এখানে শুয়ে পড়ছে। এ শুয়ে পড়ছে কেন? ভয় নাকি?
ভয়ে ভয়ে বলছে ভাই,
ভয়ে শুয়ে পড়ছে দর্শক। এই যে গরুটা,
ভয়ে শুয়ে পড়ছে।
এই যে গরুটা ভয়ে শুয়ে পড়ছে। এই যে এটা দাম দর চলতেছে এই যে ষাঁড় গরুটা, তবে মুন্ডি মুন্ডি ষাঁড়, ফ্রিজিয়ান মুন্ডি, ফ্রিজিয়ান মুন্ডি।
তোমার হাত টাট করে আসে তোমার টাকা দিচ্ছে
দর্শক আহ দাম দর চলতেছে। আমি আপনাদের এই পাশ থেকে কিছু ষাঁড় গরুর তথ্য দেব। এখানে একটা ছবি নিতে পারলে ভালো হতো। দর্শক এদের চাচার কাছে এগুলা ক্রস। আসসালামু আলাইকুম, এটা কয় মণ আইডিয়া করতেছেন গরুটা? সাড়ে পাঁচ মণ। কত দাম চাচ্ছেন?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। দর্শক এক লাখ পঁয়ষট্টি চাওয়া দাম এটা। কত দাম বলে আজকে বাজারে?
তিপ্পান্ন, বাউন্ন,
বাহান্ন পঁচপান্ন। দর্শক এই যে পঁয়ষট্টি চা হচ্ছে এক লক্ষ পঁচপান্ন বাহান্ন দাম হয়েছে। ফ্রিজিয়ান আহ ষাঁড় গরু। এই যে এপাশে ক্রোসের আছে, প্রচুর আছে ক্রোস। এই যে এগুলা ক্রোস। আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত হয়েছে এটা? দাঁত হয়নি এখনো, এখনো দাঁত হয়নি। দর্শক মাংস ভরাট হয়ে গেছে। কয় মণ আইডিয়া করতেছেন?
চার মণ হবে ভাই।
চার মণ। কত দাম চাচ্ছেন গরুটা?
দাম চাচ্ছি পঁচিশ হাজার ভাই,
পঁচিশ হাজার। কত বলে আজকে বাজারে?
পনেরো হাজার পর্যন্ত দাম কয় ভাই।
পনেরো হাজার। দর্শক পনেরো হাজার দাম হয়েছে যে গরুটা, ফ্রিজিয়ান ক্রস, এক লক্ষ পনেরো হাজার।
ফ্রিজিয়ান জাতের। এই যে এটা দাম দর চলতেছে, দর কষাকষি চলতেছে। এই যে গরুটা দাম দর হচ্ছে ফ্রিজিয়ান। চাচা এটা কত হলো ভাই? কত হলো এটা? হয়নি, ফেরত যাচ্ছে। দর্শক এই যে এই পাশে এটা দাম দর হচ্ছে, একটু জানানোর চেষ্টা করব কত কি দাম দর হলো।
কথা আমার সাথে কয়
টানাটানি চলতেছে দর্শক, বিক্রি হয়ে যাবে,
না না
হয়ে গেল সম্ভবত। দেখি একটু,
বেশি কথা কইছি আমি কত সেটা কোয়া গেল না কোয়া গে শুনে যাই
এই যে গরুটা দাম দর হচ্ছে দর্শক। এই যে
আমার সাথে কথা কর তুমি যে একজনের সাইড সাইড করে কথা কন কে না হবে না
এই যে ভাইজান এটা কত হলো? সত্তর হাজার। দর্শক সত্তর হাজারে এটা নিয়ে গেল শাহিওয়াল গাভী, এটা নিয়ে গেল, সম্ভবত বিক্রি হয়ে যাবে। এই যে নিয়ে আসছে ভাই। এই যে ভাইজান কত হলো এটা?
এ ভাই দড়ি খুলো না, তুমি ওঠে যাও। না কথা কোন তুমি ওঠে যাও, তুমি তুমি দড়ি দড়ি খুলে কাম হবে না।
একশো পঁয়ত্রিশ। এখন কত করে মন যাচ্ছে?
ফার্স্টে বলছি গরু তো আমার সাথে কথা
একশো পঁয়ত্রিশ। দর্শক উনি বলতেছে তিরিশ হাজার, আঠাশ তিরিশ যাচ্ছে
আপনি ওটি কাছে নিয়ে যান যান।
মন।
তাই দড়ি খুলে তাই দড়ি খুলে।
এটাও ক্রয় করছে ওনারা। তো দর্শক আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।